শুভ সকাল বন্ধুরা। আজ সারাদিন কাজকর্ম করার পরে, মানে সকাল থেকে কাজকর্ম করার পরে চলে এলাম রান্নাঘরে। আজকে একটু লুচি খেতে ইচ্ছা করছে, কারণ হচ্ছে কালকে আলুর দম হয়েছিল, আলুর দমটা খুব সুন্দর হয়েছিল। আমি আলুর দমটা খাইনি ফ্রাইড রাইসের সাথে, একটু রেখে দিয়েছিলাম যাতে সকালবেলা প্রত্যেকেই আমরা একটু একটু করে লুচি বা পরোটা যাই করি না কেন তার সাথে খেতে পারি। সত্যি লুচিগুলো আমার লুচিগুলো খুব সুন্দর ফুলেছিল। লুচিগুলো খেয়ে আমার তো লুচি ভীষণ প্রিয়। লুচি খেয়ে লুচি করে নিলাম, নিয়ে তারপরে খেতে দিয়ে দিলাম। দিয়ে ওর বাবাকে বলেছিলাম খেতে আসতে, কিন্তু আসেনি। এই যে তরকারিটা গরম হচ্ছে, ওফ। তারপরে কড়াইতে তেল দিয়ে ভেবেছিলাম একটুখানি একটা কাজ করে নিয়ে এসে, তারপরে কড়াইতে তেল দিয়ে আলুগুলো ভাজবো, মাংসের আর কি, মাংসটা করবো। কিন্তু না, ভাবলাম যে দেরি হয়ে যাবে, তাই করতে করতে 2টো বেজে গেছিলো জানেন। যে আগে মাংসটা করেই যাই, তারপরে না যে কাজটা আছে পেন্ডিং ওটা করব। আর যদি মনে করি যে না ওটা এখন করবো না, বা তাহলে আর করবো না। তো যাই হোক, যেটা হোক, আমার মনে স্থিরতা নেই, যেটা ধীর স্থির হয়ে নিজে ভেবে নেবো সেইটাই আমি আমার করার চেষ্টা করব। আর জানো তো আজকে আকাশটা খুব সুন্দর ছিল, সকাল থেকে বেশ চার পাঁচটা বৃষ্টি হলো, কিন্তু তারপরে আর রোদ্দুর যে উঠলো তারপর থেকে আর ভালো লাগছে না, গরম লাগছে। কিন্তু সকালবেলা ওয়েদারটা একটু বেশ ঠান্ডা ঠান্ডা ছিল, তাই না বলুন? আর এই ওয়েদারে কিছু খেতে, কিছু করতে বা সমস্ত রকম কাজ করতে এনার্জি একটা তুঙ্গে উঠে যায়। এই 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 গরমটাতে নেওয়া যায় এবং কাজ করা যায়, কিন্তু মাঝখানে যে গরমটা পড়েছিল, উফ, কোনোভাবেই নেওয়া যাচ্ছিল না। যাই হোক, মাংসের মধ্যে পেঁয়াজ, লঙ্কা, আদা, রসুন কুচি সব কিছু দিয়ে একটু একটু টক দই দিলাম, দিয়ে নুন টুন চিনি চিনি দিয়ে খুব সুন্দর করে মাংসটা রান্না করে ফেললাম। মাংসটা রান্না হয়েছিল এ ক্লাস, কিন্তু ওই যে একটু ঝাল দিলে ভালো হতো, লঙ্কা ছাড়া রান্না তো আমার, তাই জন্যে একটুখানি বেস্বাদ হয়েছিল, কিন্তু তাছাড়া খুব সুন্দর হয়েছিল খেতে। বুঝতেই পারছেন আকাশের কন্ডিশন। সব থেকে যেটা ভালো লাগছে কি বলুন তো, বেশ সুন্দর হাওয়া দিচ্ছে, কিন্তু অবশ্যই ঘরে গরম। তবে বাইরে যদি আপনি একটু আসতে পারেন বা ছাদে যদি যেতে পারেন তাহলে হাওয়াটা বুঝতে পারবেন। আকাশটা যে কি গুমোট আছে যে কি বলবো। যখন মেঘ হচ্ছে, বিদ্যুৎ চমকাচ্ছে, তখন একটুখানি করে হালকা হাওয়া দিচ্ছে বা বৃষ্টি হচ্ছে, কিন্তু অনেক বিদ্যুৎ চমকানোকে ভীষণ ভয় লাগে। তোমাদের ভয় লাগে কিনা জানিও তো আমাকে কমেন্ট বক্সে। আমার তো খুব ভয় করে, ভালো লাগে না। বৃষ্টি হচ্ছে, সব বৃষ্টিটা হলে আমার খুব ভালো লাগে। তুই ঝমঝমিয়ে যতক্ষণ পারিস বৃষ্টি হয়ে যা, কিন্তু মেঘ ডাকবি না বা গুগুর মেয়ে আকাশ গুড়গুড় করবি না, তাহলেই বেশ ভালো। ভালো লাগে না ছাতা। যাই হোক, আর কি বলবো বলুন তো, সুস্থ থাকবেন সবাই, ভালো থাকবেন। আর সবাইকে নিয়ে তো চলতে হয়, প্রত্যেককে নিয়েই আমি পথ চলা শুরু করেছি। দেখি আপনারা কতদিন আমাকে সাহায্য করেন, সাহায্য করছেন সবাই, খুব ভালো লাগছে। এবার একটু এভাবেই আমাকে প্রত্যেকে সাহায্য করে যাবেন, তাহলে আগামী দিনে আমি একটা জায়গা তৈরি করতে পারবো। আমার মনে হয় না যে আমরা খুব ভালো ভিডিও এখনও পর্যন্ত দিতে পারি আপনাদের সামনে। কারণ হচ্ছে কী দেবো কী করবো না, যারা আর কি একভাবে করে আসছে তাদের আমি দেখেছি একরকমভাবে কি সুন্দর ভিডিও করে, কিন্তু আমরা না বুঝতে পারি না যে আমাদের মতন ব্লগাররা আর কি বুঝতে পারে না যে কী কন্টেন্ট দিলে আপনাদের ভালো লাগবে। আমি তো সমস্ত রকম কন্টেন্ট দিয়ে আপনাদের দেখলাম, কিন্তু আপনাদের মন আমি ভরাতে পারি না। কিছুতেই আপনাদের কোনো কন্টেন্টই পছন্দ হয় না, বা যদি পছন্দ হতো, কেন বলছি যদি পছন্দ হতো তাহলে নিশ্চয়ই ভিউজ উঠতো, কোনো ভিউজ ওঠে না, সেই জন্য মনটাও ভেঙে যায় এক এক সময়। তবুও চেষ্টা চালিয়ে যাই যে না প্রতিদিনই একটা করে ভিডিও দেওয়ার চেষ্টা করবো আপনাদের সামনে। এবার যতই হোক যে কজনই দেখুন আমাকে, 200 দেখুন আর 300 জন লোক দেখুন, দেখছেন তো ওই 200-300 জন লোকই আমার বেশ ভালো ভাবে ভিডিওটা দেখে। যাই হোক, দাদা খেতে এসে গেছে দুপুরবেলা, ডাল আর ইয়ে দিয়ে দিয়েছি ডুমুর দিয়ে, আর মাংস আছে, মাংস দিয়ে দেবো। মাংসটা হয়ে গেছে, বাটিতে তুলছি। কি গো কেমন হয়েছে গো ডুমুরটা?
দারুণ।
সত্যি ভালো আছে? ঝাল ঝাল হয়েছে তোমার মতো?
অনেকদিন পর দেখে কিনলাম ডুমুরটা, কেটে দিচ্ছে, কেটে বিক্রি করছে।
কেটে দিলে তবু নেওয়া যায়।
কাটা ছিলই, ফাঁকা ছিল। আর ডিমটা কচি, একদম কচি।
হ্যাঁ
আমার খুব ভালো লাগে এসব খাওয়া।
সে তো জানি তোমার ভালো লাগে। আর ডালটা তো কালকে করেছিলাম, একটু তোমার জন্য রেখে দিয়েছিলাম, তুমি যেহেতু উচ্ছে দিয়ে ডাল পছন্দ করো। আর একটু মাংস দিয়ে দিচ্ছি, ভীষণ পাতলা করেই করেছি মাংসটা। তোমার দাদার ফোন এসে গেছে, দাদার কথা বলে নিক, তারপরে কথা বলবো আবার।
হ্যালো।
দাদাকে এখানে খেতে দিয়ে দিয়েছি, আর মেয়েকে ওই ঘরে, মেয়ে ওই ঘরে বসে গেছে। মেয়ের তো fried rice, chilli chicken সে খাবেই, সেই আবার মাংস নিয়ে এসে চিলি চিকেন করে দেওয়া হলো। ও আবার চিলি চিকেন ছাড়া পছন্দ করে চিলি চিকেনটা, আমি খুব একটা পছন্দ করি না। এই যে চিলি চিকেন বাড়িতে রেডিমেড করা, আর এই যে ফ্রাইড রাইস, ওর ভীষণ প্রিয় খাবার, ও তৃপ্তি তৃপ্তি করে খাচ্ছে। খেয়ে নিক, তারপরে পড়া আছে, পড়তে চলে যাবে। আজকে এই পর্যন্তই আমি আমার ব্লগটা করলাম। আজ এখানে শেষ করছি আমার ব্লগটা। কালকে আবার নতুন blog নিয়ে তোমাদের সামনে হাজির হব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই অবশ্যই হয় পজিটিভ থেকো। কারণ হচ্ছে পজিটিভ থাকাটা তোমাদের পক্ষে যেমন, আমাদের পক্ষে যেমন জরুরি, তেমন প্রত্যেকের পক্ষেই জরুরি। কারণ আমরা ভালো থাকলে তবেই তাদের ভালো রাখতে পারবো মনে হয় আমার। ওই জন্য বারবার এই একই কথা আমি বলি। আর হ্যাঁ, নতুন করে বলার কিছুই নেই। সবাই আমার ব্লগটা দেখবেন এবং আমাকে আরও উৎসাহিত করবেন, যাতে আগামী দিনে আমি আপনাদের কাছে আরও ভালো ভালো blog পৌঁছাতে পারি। আর হ্যাঁ, আর একটা কথা, সেটা হচ্ছে আগামীকাল কি হবে আমরা কিন্তু কেউ জানি না। সেই জন্যে এখনই যা হচ্ছে সেটার মজাই আমাদের নিয়ে যেতে হবে। Good night, see you.